গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি সন্ত্রাসবাদ উগ্রবাদের বিরুদ্ধে যেভাবে দেশ জুড়ে জনমত তৈরি হয়েছে, সেই জনমতকে সম্মান জানিয়ে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো পাকিস্তানি এদেশে থাকবে না। কারণ পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের কারণেই এই ঘটনা ঘটেছে। সেই কারণে কোনো পাকিস্তানি এই দেশে জায়গা নেই। সেই কারণে ভারত সরকার একটি নির্দেশিকা জারি করেছে, যে নির্দেশিকার কারণে এদেশে ভিসা নিয়ে আসা সমস্ত পাকিস্তানি নাগরিক এবং ভিসা ছাড়াও যদি কেউ থাকে যারা পাকিস্তানের বাসিন্দা, তাদেরকে দ্রুত এদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ, স্পেশালি মুর্শিদাবাদ, এটা জঙ্গিদের মাঝে মধ্যেই শোনা যায়, এখানে পাওয়া যায়। সেই কারণে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর কাছে এখানকার ডিএমের মারফত আমরা আমাদের দাবি রাখছি যে মুর্শিদাবাদেও এই ধরনের কোনো লোকজন থাকলে তাদেরকে খুঁজে বের করে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। মূলত এই কারণে আমরা আজকে এখানে এসেছি। আগামীকাল ফিফথ মে আমরা বহরমপুর ডিএমের সামনে এই সাবজেক্টে ধর্নায় বসছি, অবস্থান বিক্ষোভে বসবো এবং আমরা আমাদের বক্তব্য আমরা তুলে ধরব, যেটা আমি আপনাদের একটু আগে বললাম।
জেলায় কোনো পাকিস্তানি আছে বলে মনে করছেন? কারণ এটা সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে আছে লালবাগে।
দেখুন, অতীত দিনে বেশ কিছু সংবাদ এসেছে যে অনেক পাকিস্তানি জঙ্গি গুপ্তচর আমাদের মুর্শিদাবাদ থেকে ধরা পড়েছে। এটা অতীতে অনেকবার এরকম সংবাদ হয়েছে। আর বিশেষ করে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ, সেইখানে হয়ে তারা এখন পাকিস্তানের বন্ধুর ভূমিকা পালন করছে। সেখানে এখানে তো প্রবল সম্ভাবনা আছে। এখানে মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা একটা সীমান্তবর্তী একটা বিস্তীর্ণ এলাকা রয়েছে, যে এলাকা দিয়ে পাকিস্তানিরা এখানে প্রবেশ করতেই পারে। সেই কারণে আমরা এখানকার ডিএমের কাছে বিশেষভাবে আমরা আবেদন রাখব, আমাদের তরফে দাবি রাখব যে এই ধরনের মানুষকে খুঁজে বের করে সেখানে ফেরত পাঠাতে হবে।
মুখ্যমন্ত্রী ওখানে কি ছাই হয়ে গেছে? ওখানে ওখানে কি উনি সোনা খুঁজতে আসবেন এখন? যখন ওখানে আগুন ধরেছিল উনি তখন গিটার বাজাচ্ছিলেন। ওখানে মানুষজন, আপনারা সবাই জানেন, দেখেছেন, শুনেছেন ওখানে গিয়ে যে মানুষজনের একটাই করুণ আর্তি, যখন ওখানে লুটপাট হচ্ছে, আগুন লাগছে, শ্লীলতাহানি হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে মায়েদের, বাড়িঘরে আগুন লেগে গেছে, প্রাণহানি হচ্ছে, তখন পুলিশকে বারংবার বারংবার সেখানকার মানুষ ফোন করা সত্ত্বেও পুলিশের কানে তাদের সেই আর্তনাদ তাদেরকে প্রভাবিত করেনি। এবং তারপরে বহুবার বহু আমাদের নেতৃত্ব কার্যকর্তা সেখানে আমরা গিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। তারপরেও রাজ্য সরকার বা তার কোনো প্রতিনিধি সেখানকার মানুষের পাশে দাঁড়ানোর সাহস করেননি, কারণ তারা জানেন এই হত্যালীলার পেছনে ওনারা আছেন। তারপরে উনি এখন গিয়ে কী করবেন? এই তো কদিন আগে আমরা গিয়েছি, সেখানে উনি আসবেন ভেবে বাড়িঘরে যে ছাই মাটি যেগুলো ছিল ওদেরকে দিয়ে ইয়ে করছে, মানে জল দিয়ে ধোয়াচ্ছে, ওদেরকে দিয়ে বলছে পরিষ্কার করো, তাড়াতাড়ি করে পরিষ্কার করো, ওদেরকে জল দিয়ে ধুয়ে দিচ্ছে যাতে এই রকম হত্যালীলার কোনো নাম নিশান যাতে মানুষের কাছে না পৌঁছায়, যাতে কেউ জানতে না পারে। এই রকম একটা নির্লজ্জ পৈশাচিক নারকীয় হত্যাকাণ্ডের পর মুখ্যমন্ত্রী ওখানে কি করতে যাবেন? ওখানে তো যখন উনি যাবেন তো ছাইও দেখতে পাবেন না, উনি উনি তো ছাইও দেখতে পাবেন না। ওনার তো উচিত ছিল তক্ষুনি যাওয়া।
একটা বিষয় হচ্ছে, ওখানে যারা বাবা ছেলে খুন হয়েছে, সেখানে নাকি ওনারা আপনাদের বিজেপির লোকজন থেকে ওনাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এরকম বিষয় অভিযোগ উঠছে।
বুঝতে পারিনি, আবার বলুন।
বাবা ছেলে যেটা খুন হয়েছে যে পরিবারে, সেই পরিবারে তো অন্য সদস্যরা আছে, সেই পরিবার সদস্যরা নাকি কেউ নেই, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বিজেপির পেছনে রয়েছে, এরকম একটা অভিযোগ উঠছে।
আমি জানি না, আমি এইটা জানি যে সেখানে সুকান্ত মজুমদার গিয়েছিলেন, শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং আমিও গিয়েছিলাম তাদের সঙ্গে। সেখানে তারা ছিলেন, তাদের পরিবারের লোকজন ছিল, সন্তানারা সেই পুত্রকে, এই পিতৃ পিতাহারা সেই সন্তানকে আমি দেখেছি এবং সেই মাতাকে আমি দেখেছি, ওনার স্ত্রীকে দেখেছি এবং তাদের বক্তব্য সুকান্ত মজুমদারের কাছে তারা রেখেছে, শুভেন্দু অধিকারীর কাছে রেখেছে। আমাদের বিরোধী দলনেতা তাদের অর্থ সাহায্য তাদের হাতে তুলে দিয়েছেন এবং তারা তাদের বক্তব্য রেখেছেন। তাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা চলে যাওয়ার পরে ওইখানে তারা আর বসবাস করতে পারবে না যদি না সেখানে বিএসএফ পার্মানেন্টলি তাদের নিরাপত্তার দায়িত্ব নেয়। সেই জন্য তাদেরও একটাই আর্তি, সেটা হচ্ছে বিএসএফ যেন এখান থেকে না যায়, যেন বিএসএফ পার্মানেন্টলি সেখানে থাকে। কাউকে সাসপেন্ড করে কী হবে? ওসিরা তো ওখানে হত্যাকাণ্ড ঘটায়নি। ওখানে তো এমন না যে ওসিরা ওখানে হত্যাকাণ্ড ঘটিয়েছে, ওখানে হত্যাকাণ্ড ঘটিয়েছে মুখ্যমন্ত্রীর পোষিত, মুখ্যমন্ত্রীর আদরের সব লোকেরা, যাদেরকে মুখ্যমন্ত্রী বলতে সাহস করেন না কোনো সময় কিছু ভোট ব্যাংকের কারণে, তারা চরম উৎসাহ ভরে ওয়াকফের প্রতিবাদ করতে গিয়ে হিন্দুদেরকে নিধন করেছে, হিন্দু মা বোনদের ও সম্মান নষ্ট করেছে। এটা নাকি ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন। এটা ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন মুর্শিদাবাদে এরকম বেশি দেখা যায়। তো সুতরাং এইখানে এরকম কোনো বিষয় নেই। এখানে একটাই বিষয় আছে যে ওসি বলুন, এসপি বলুন, এরা কেউ কিছু না। এদের যিনি ওপরের সর্বোচ্চ আসনে বসে আছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, উনিই তো সব করাচ্ছেন, উনি দেখছেন, জানছেন। তখন কোনো ব্যবস্থা নিতে ওসি বদল করে কী হবে ওখানে? মানে ওসি কোনো বিষয় তো কদিন আগে তো গত বছর আবার শক্তিপুরে হয়েছে, নওদাতে হয়েছে, তো শামশেরগঞ্জে ওসি বদল করে কী হবে?
সাসপেন্ড করা হয়েছে দুজনকে, এএসআই এবং তৎকালীন ওসি।
তাই তো হবে। এরকম যখন হবে তো উলু গগড়ার পাড়ান যাবে, তো ওরা বলির পাটা হবে। করছেন উনি, মদত দিচ্ছেন উনি, উনি এরকম অস্থির পরিবেশ তৈরি করছেন, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছেন, মানুষের মধ্যে ভেদভাব তৈরি করছেন, শুধুমাত্র ছাব্বিশের ইলেকশনকে জেতার জন্য। এখানে হিন্দুরা কম, সেখানে তাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন বেশি সংখ্যার মানুষকে। এটা উনি জানেন না যে ইউসুফ পাঠান এখানে জিতেছে, জেতার পর আজ পর্যন্ত এখানে এসেছে একবারও? এখানকার মানুষের পাশে দাঁড়িয়েছে? এখানে মানুষের আজ আজ পর্যন্ত এখানকার লোকরা বারবার জিজ্ঞাসা করছে পাঠানকে কেন দেখা যাচ্ছে না, উনি কী করছেন? তো মুখ্যমন্ত্রী যদি মদত না থাকে তো তারা এখানে আসতেন, তাদের পাশে দাঁড়াতেন, তাদের কথা শুনতেন, এটা তো তাদের কর্তব্য ছিল। তো তারা আসেননি মানেই হচ্ছে তাদের আসার সাহস নেই, আসতে পারবেন না ওনারা।